শিব পুরাণ থেকে এক সত্য আখ্যান। তপস্যা যেখানে স্তব্ধ হয়, সেখানেই মহাদেব আসেন। যখন সমস্ত আশা হারিয়ে যায়, যখন অন্তর শূন্য হয়ে ওঠে, ঠিক তখনই শিবের আগমন ঘটে নিঃশব্দে। এই বাণী শিব পুরাণে বর্ণিত, যেখানে বলা হয়েছে, যিনি নীরবতায় প্রাকৃতির সুরি মিলিয়ে যান, তিনিই মহাদেব। দক্ষযজ্ঞের সেই কাহিনী মনে পড়ে যায়, যেখানে সতীর আত্মবিসর্জনের পরে সমস্ত জগৎ স্তব্ধ হয়ে গিয়েছিল। পৃথিবীর প্রতিটি কণায় তখন একটাই প্রশ্ন, কোথায় মহাদেব? শিব তখন হিমালয়ে তপস্যায় নিমগ্ন, নয়ন বন্ধ, হৃদয় শোকাকুল। সতীর ভালোবাসা থেকে বিচ্ছেদ তার অন্তর ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এই যন্ত্রণার মধ্যে থেকেও শিব জগতের ভার বহন করছিলেন, কারণ তার নীরবতাও বিশ্বকে ধারণ করে। শিব পুরাণে লেখা আছে যে নিজের সমস্ত অভিমান, আকাঙ্ক্ষা ও দুঃখ শিবের চরণে অর্পণ করে, তার অন্তরে শিবের অধিষ্ঠান হয়। শিব কেবল দেবতা নন, তিনি হলেন ত্যাগের প্রতীক। তিনি সেই আলো যিনি আধারে জন্ম দেন সহানুভূতির। যে মানুষ নিজের ভাঙনের মধ্যেও শিবকে ধরে রাখে, সে হারতে পারে না কখনো, কারণ শিবের স্পর্শ মানেই অন্ধকারের মধ্যে আত্মজ্যোতির জাগরণ। শিবের এক একটি বাণী হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। নষ্ট হইলে শুদ্ধ হও, ভাঙলে গঠিত হও, এটাই শিবের আদেশ। জীবনের প্রতিটি পর্যায়ে যখন তুমি পরাজয় অনুভব করো, তখন মনে রেখো, তোমার অন্তরের গভীরে বসে আছেন সেই নির্বাক শান্ত শক্তি শিব। তার নীরবতা ভাষা হয়ে ওঠে, তার চোখে দেখা যায় সৃষ্টির আদ্যান্ত। তার নৃত্যে ধ্বংস নয়, বরং রচনার শুরু। শিব পুরাণ বলে, নীরবতা শিবের প্রথম উপদেশ, আর ক্ষমাই তার শ্রেষ্ঠ অস্ত্র। তুমি যদি সত্যিই খোঁজো নিজেকে, শুধু একবার অন্তরের দৃষ্টি দিয়ে দেখো, তোমার ভিতরে বসে আছেন তিনি, সেই আদ্যান্ত নিরাকার সর্বশক্তিমান শিব। শেষ বাণী, যে ভক্ত নীরবে শিবের নামে আত্মসমর্পণ করে, শিব তার জীবনকে এমনভাবে রূপান্তরিত করেন যেখানে দুঃখ থাকে না, কেবল বোধ জাগে। শিব পুরাণ। এই আখ্যান শিব পুরাণের ৪৯ স্কন্ধ থেকে গ্রহণ করা হয়েছে। এখানে বর্ণিত প্রতিটি শব্দ মহাদেবের তপস্যা, নৈশব্দ ও করুণা নিয়ে গঠিত। এটাই ইশ্বরের বাণী, যেখানে শব্দ হয়ে ওঠে শক্তি। ওম নমঃ শিবায়।